সিঙ্গল মাদার কথাটা আজকাল বহু শ্রুত, অথচ বহু মা সেই কোন যুগ থেকে একলা লড়েছেন ও জিতেছেন, যার সব থেকে বড় উদাহরণ মেলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। টলিউডের অলিগলির বাঁকে নষ্ট না হয়েও যে মাথা উঁচু করে বাঁচা যায়, সন্তানকে বড় করা যায় একা, তা দেখিয়েছেন এই মায়েরা। বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সেই সমস্ত সিঙ্গল মাদারদের কথাই বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই বলবো মহানায়িকা সুচিত্রা সেনের কথা। এক সন্তানের মা হওয়ার পরেই suchitra sen পর্দার নায়িকা হন এবং ইতিহাস লেখেন। কলকাতার নামী শিল্পপতি আদিনাথ সেনের ছেলে দিবানাথ সেনের সঙ্গে বিয়ে হয়েছিল পাবনার রমার। কোল আলো করে এলো এক ফুটফুটে মেয়ে মুনমুন। ব্যবসায় মন্দা আসতেই ফিল্ম জগতে বউকে নিয়ে এলেন দিবানাথ সেন। সুন্দরী বউ রমা হয়ে উঠলেন রূপলী পর্দার ডিভা গার্ল suchitra sen. তবে উত্তম সুচিত্রা জুটির জনপ্রিয়তা যেমন বাড়ল, তেমন সুচিত্রার সংসারও ভাঙল। স্বামীর থেকে স্ত্রীর পরিচয়, আর্থিক প্রতিপত্তি, খ্যাতি সবই যেমন বাড়তে লাগলো, তেমনই ডেকে আনলো সংসারে অশান্তি, অশান্তি থেকে ভাঙন। মেয়েকে নিয়ে সুচিত্রা ছাড়লেন বালিগঞ্জ প্লেসের বাড়ি। নিজের যোগ্যতায় suchitra sen মালকিন হলেন বালিগঞ্জ সার্কুলার রোডের এক প্রাসাদোপম বাড়ির। খাতায় কলমে ডিভোর্স না হলেও কোনোদিন আর এক ছাদের তলায় থাকেননি দিবানাথ ও সুচিত্রা। সুচিত্রা কখনো স্বামী নিন্দাও করেননি প্রকাশ্যে। মেয়েকেও শিখিয়েছেন বাবাকে শ্রদ্ধা করতে। শ্বশুর আদিনাথ সেন মারা গেলে তাঁর পরলৌকিক ক্রিয়া সুচিত্রা আলাদা করে করেন নিজের বাড়িতে। দিবানাথ সেন আমেরিকার বাল্টিমোরে মারা যাবার খবর শুনে সুচিত্রা মেয়েকে বলেছিলেন, আমার জীবনের একটা চাবি হারিয়ে গেল, যে দরজা আর খুলবে না। মেয়ের চাওয়াতেই স্বামীর মরদেহ আনার ব্যবস্থা করেন সুচিত্রা। গার্ড অফ অনার দিয়ে কলকাতায় স্বামীর শেষকৃত্য করেন তিনি। মেয়েকে বোর্ডিংয়ে রেখে নিজের কাজ সামলে একদিন মুনমুনকে মানুষের মতো মানুষ করলেন সুচিত্রা। শহরের সেরা চিত্রশিল্পী যামিনী রায় থেকে পরিতোষ সেনের কাছে মেয়েকে আঁকা শেখালেন। সুচিত্রা চাননি মুনমুন ছবির জগতে আসুক, কিন্তু বিয়ের পরে দুই সন্তানের জন্ম দেওয়ার পরে মুনমুন মায়ের মতোই ছবির জগতে এলেন।
মুনমুন সেন সেই আদর্শ মেয়ে যিনি মায়ের সব ইচ্ছেকে সম্মান দিয়ে পালন করে গেছেন চিরকাল। suchitra sen এর অন্তরাল জীবন রক্ষা করা মেয়ে মুনমুনের সাহচর্য ছাড়া কোনোদিনই সম্ভব হতো না। মা যেমন পক্ষী মাতার মতো মেয়েকে আগলে রেখেছিলেন, তেমনি মেয়েও মায়ের প্রাইভেসি চিরকাল রক্ষা করে এসেছেন নিজে ফিল্ম জগতে থেকেও। মুনমুন একবার সুচিত্রাকে প্রশ্ন করেছিলেন, মা তুমি আবার বিয়ে করলে না কেন, আমার জন্যে? সুচিত্রা বলেছিলেন, তা নয়, জীবনে বিয়ে করে একবার যে কষ্ট পেয়েছি সে কষ্টে আর ঢুকতে চাইনি। দ্বিতীয়জন হলেন Gita Dey. Gita Dey মানেই পর্দায় অত্যাচারী দজ্জাল সৎমা বা শাশুড়ি, কিন্তু বাস্তবের Gita Dey সেই যুগে দাঁড়িয়ে একজন সিঙ্গল মাদারও। বিলেত ফেরত ডাক্তার বাবা গীতার, ধনী ব্যবসায়ী স্বামী, সোনার খাটে মাথা আর রূপোর খাটে পা দিয়ে জীবন চলার কথা ছিল গীতা দের, কিন্তু রাস্তায় এসে দাঁড়াতে হলো তাঁকে। বাবা মায়ের বিচ্ছেদের ঘটনায় তাঁর জীবন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এসে পড়লেন থিয়েটারের জগতে। ছোট থেকে থিয়েটারই বড় হওয়া। গীতা তখন যৌবন সরসী, থিয়েটারও বেশ নামডাক হয়েছে। গীতার জীবন এলো এক ধনী বংশের সুপুরুষ, তালতলার মস্ত বাড়ির অসীম কুমার দে। গীতার বিয়ে কিন্তু লাভ ম্যারেজ নয়। গীতা অসীম দেকে বলেছিলেন তার বোনের যদি বিয়ে দেন এবং ভাইকে লেখাপড়া করিয়ে চাকরি করে দেন তাহলে এই বিয়ে সম্ভব। শর্ত শুনেছিলেন অসীম দে, কিন্তু বিয়ের পর তিনি তা আর রাখেননি। বিয়ের পর গীতা ভেবেছিলেন তার লড়াইয়ের জীবন হয়তো এবার ক্ষান্ত হলো তালতলার বনেদি বাড়ির বউ হয়ে, কিন্তু সৎ শাশুড়ি গীতা দেকে একদম পছন্দ করতেন না। গীতাকে শিমুলতলায় হা বদলে পাঠিয়ে দিলেন। গীতা ফিরে এসে দেখলেন স্বামীর আবার বিয়ে দিয়েছেন সৎ শাশুড়ি। ডিভোর্স হয়নি গীতাদের আর অসীম দে। স্বামীর দে পদবী আজীবন নিজের নামে বহন করেছেন গীতা। স্বামীর নামে সিঁদুরও পড়েছেন, কেবল ঘর করা হয়নি। একসময় ভাই বোন সমেত নিজের ছেলে মেয়েদের হাত ধরে গীতাকে বেরিয়ে আসতে হলো তালতলার বাড়ি থেকে। গীতাতে ভাই বোনদের হাত ছাড়েনি, তাই জন্যই স্বামীকে ছেড়েছিলেন। ছেলেদের মিশনারি স্কুল ও কলেজে পড়ানো, মেয়েকে গ্র্যাজুয়েট করিয়ে বিয়ে দিয়ে দেন। দুর্ভাগ্য কিন্তু পিছু ছাড়ল না। ছোট ছেলে নকশালের হাতে আক্রান্ত হয়ে কোনো ক্রমে প্রাণে বাঁচে, কিন্তু তিনি মানসিক দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়েন। আজও ভুগছেন মানসিক রোগে।
বোনের স্বামী সন্তানসহ বোনকে ছেড়ে চলে গেলে সেই দায়িত্বও আবার এসে পড়ল গীতাদের উপর। মানসিক ভারসাম্যহীন ছেলেকে বাড়িতে রেখে বেরোতে পারতেন না গীতা। যেখানেই যেতেন ছেলেকে সঙ্গে নিয়ে যেতেন। শুটিংয়ে একটা লাঞ্চ মা ছেলে ভাগ করে খেতেন। দ্বিতীয়ন্ত প্রাণ ভাইটিও দুর্ঘটনায় মারা যায়। পুত্র শোক সম সেই শোকও সয়েছিলেন Gita Dey. গীতাদের মৃত্যুর পর অসুস্থ ছোট ছেলে বড় ছেলের সংসারেই থাকে এবং মেয়ে নিজের সংসারে থিতু। সারা জীবন একার জোরে বেঁচেছেন গীতা মা। তিনি শুধু নিজের সংসারে জয়ী মা নন, সারা ইন্ডাস্ট্রির তিনি গীতা মা। বাংলা ছবির গ্ল্যামারাস খলনায়িকা রূপে বিখ্যাত সঙ্ঘমিত্রা ব্যানার্জির ব্যক্তিগত জীবনও বহু মেয়ের আদর্শ হতে পারে। সঙ্ঘমিত্রার বিয়ে হয়েছিল এলাহাবাদের নামী ঐতিহ্যশালী ব্যানার্জি পরিবারে। সেই পরিবারের নামও আজও উচ্চারিত হয় নেহেরু, গান্ধী, কাটজু, সাপ্রু পরিবারের সঙ্গে। 13 নম্বর এডমন্ডস্টন রোডে অবস্থিত ব্যানার্জি পরিবারের দুর্গের মতো বাড়িটি ছিল দর্শনীয় স্থান। সঙ্ঘমিত্রা নৃত্যপটীয়সী ছিলেন। অভিনেত্রী হওয়ার আগে নৃত্যশিল্পী রূপেই খ্যাতি অর্জন করেন। নাচের জন্য যখন তিনি ইউনেস্কোর অনুষ্ঠানে গিয়েছিলেন ভারতের প্রতিনিধি হয়ে, তখন তাঁর শ্বশুরবাড়ির লোকেরা খুব গর্বিত হয়েছিলেন। কিন্তু সঙ্ঘমিত্রার ফিল্ম জগতে আসাকে তাঁরা ভালো চোখে গ্রহণ করেননি। অথচ সুচিত্রা সেনের মতোই সঙ্ঘমিত্রা চলচ্চিত্র জগতে পা রেখেছিলেন স্বামী জয়ন্ত ব্যানার্জির অনুমতি ক্রমেই। শ্বশুরবাড়িতে একমাত্র ব্যতিক্রম ছিলেন সঙ্ঘমিত্রার দাদা শ্বশুর শরদিন্দুভূষণ ব্যানার্জি। তিনি নাতবউয়ের কৃতিত্বে গর্বিত ছিলেন। একটা সময় আসে যখন পরিবারের বাকি লোকদের মতোই স্বামী জয়ন্ত স্ত্রীকে অভিনয় জগৎ থেকে সরে আসার নির্দেশ দেন। অথচ একসময় জয়ন্ত স্বল্পার্জনের কারণে তাকে পরিবারে হেয় করা হতো। স্বামীর অপমান সহ্য হতো না সঙ্ঘমিত্রার। তাই সঙ্ঘমিত্রা প্রতিজ্ঞা করেন তিনি এমন উপার্জন করবেন যাতে স্বামীকে কেউ অপমান করার সাহস না পায়। অথচ ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সেই স্বামী সঙ্ঘমিত্রার জীবনে বাধা হয়ে দাঁড়ালেন। বুঝলেন না স্ত্রীর ভালোবাসার মর্ম। সঙ্ঘমিত্রার পুত্র সন্তান অনুরাগ অর্থাৎ বান্টির জন্ম হওয়ার পরে সে দূরত্ব খানিকটা কমে, কিন্তু কাচে একবার ফাটল ধরলে যেমন সে দাগ আর মোছা যায় না, তেমনি সঙ্ঘমিত্রা জয়ন্তর মধ্যে দূরত্ব বাড়তে থাকে।
বিয়ের 13-14 বছর পরে আলাদা থাকার সিদ্ধান্ত নেন সংঘমিত্রা। ডিভোর্স হয়নি তাঁদের। স্বামীর থেকে কোনো অর্থ না নিয়েই সংঘমিত্রা তাঁর বৃদ্ধ বাবা ও ছেলে বান্টির ভরণ পোষণের দায়িত্ব নেন। স্বামীর ঘর সংঘমিত্রা না করতে পারলেও স্বামী নিন্দা তাঁর মুখে কেউ কখনো শোনেননি। ছেলের যাতে কোনো কষ্ট না হয় তাই দ্বিতীয় বিয়ের কথাও ভাবেননি তিনি। ছেলেকে এমনভাবে পূর্ণ করে রাখেন সংঘমিত্রা যে ছেলেও বাবার অভাব কোনোদিন বোঝেনি। ছেলেকে বড় করে ছেলের বিয়ে দিয়ে সংঘমিত্রা বলেছিলেন, ছেলের বিয়ে দেওয়া হয়ে গেছে, এবার আমি নিশ্চিন্তে মরতে পারবো। একেই বোধহয় বলে নিয়তির পরিহাস। এক বছরের মধ্যেই তাঁর ক্যান্সার ধরা পড়ে। 52 দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে সংঘমিত্রা একটাই কথা বলেছিলেন, আমার বানটিকে দেখো, আমার বানটিকে দেখো। চতুর্থ জন হলেন শতরূপা সান্যাল। অনুছবির মাধ্যমে ছড়িয়ে পড়েছিল পরিচালিকা শতরূপা সান্যালের নাম। প্রথম দিকে লোকে তাঁকে চিনত পরিচালক উৎপলেন্দু চক্রবর্তীর স্ত্রী বলেই। কিন্তু স্বামীর পরিচয় থেকে বেরিয়ে শতরূপা তৈরি করেন নিজের আইডেন্টিটি। বিখ্যাত পরিচালক স্বামীর অনিয়ন্ত্রিত জীবনযাপন একসময় দুর্বিষহ হয়ে উঠেছিল শতরূপার জন্য। ভীষণ মারধর করতেন শতরূপাকে। নিজের মনের জোরে সংসার ছেড়ে দুই ছোট মেয়েকে নিয়ে ঘর ছাড়েন শতরূপা। এরপর শুধু ফিল্ম নয়, সামাজিক বহু কাজ করেও শতরূপা। সত্যিকারের শতরূপা হয়ে ওঠেন তিনি। দুই মেয়ে ঋতাভরী ও চিত্রাঙ্গদা আজ তাঁর সুযোগ্য কন্যা। তাঁর জীবনে আর কোনো অত্যাচার নেই, অসম্মান নেই। চিত্রাঙ্গদা মায়ের লড়াইকে সম্মান দিতে নিজের চক্রবর্তী পদবি বদলে দিয়ে মায়ের নাম পদবি হিসেবে আইনগত ব্যবহার করে হয়েছেন চিত্রাঙ্গদা শতরূপা। তবে শতরূপা কখনোই দুই মেয়েকে পিতৃনিন্দা করতে শেখাননি। মেয়েরা ছোটবেলা থেকেই নিজের চোখে দেখেছেন মায়ের লড়াই। কাদা ছোঁড়াছুড়ি নয়, কিন্তু প্রগতিশীল শিক্ষিত পুরুষদের বর্বরতার বিরুদ্ধে যেন প্রতিবাদ হয়ে উঠেছেন শতরূপা ও তাঁর দুই কন্যা। পঞ্চমজন হলেন নন্দিনী মালিয়া। অরুন্ধতী দেবীর ছুটি ছবিতে এক অসুস্থ মেয়ের চরিত্রে অনবদ্য অভিনয় করে সবার মন জিতে নেন নন্দিনী মালিয়া। ছুটি ছবিটি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছিল। ছুটি ছবির পর নন্দিনী মালিয়াকে পিছন ফিরে তাকাতে হয়নি, কিন্তু নন্দিনীর জীবনে নেমে এলো অন্ধকার। রূপলী পর্দার মতো নন্দিনীর বাস্তব জীবনও ছিল ঘাত প্রতিঘাতে ঘেরা। নন্দিনীর বর ছিলেন সিনেমাটোগ্রাফার নীরেন লাহিড়ী।
কিন্তু মাত্র 5 বছর নন্দিনীর কপালে জোটে স্বামীর সংসার। স্বামী বিচ্ছিন্না ও একলা মা নন্দিনী মেয়ে অনন্যাকে নিয়ে থাকতেন দক্ষিণ কলকাতার ফ্ল্যাটে। প্যাট মেমোরিয়াল স্কুলে মেয়েকে পড়িয়েছেন নন্দিনী। তরুণ মজুমদার, অজয় করের মতো বড় পরিচালকদের ছবিতে কাজ করলেও একসময় নন্দিনীর হাতে কোনো কাজ ছিল না 80-র দশকের শেষে। 90 দশকের মাঝামাঝি নন্দিনীকে কাজে ফেরান স্বপন সাহা। তার প্রতিটি সুপারহিট ছবিতে মায়ের রোলে কাস্ট করেন, কিন্তু সেই সাফল্য উপভোগ করতে পারলেন না নন্দিনী মালিয়া। মাত্র 47 বছর বয়সেই ছুটি হয়ে গেল ছুটি ছবির নায়িকার। হৃদরোগে আক্রান্ত হন এই জনপ্রিয় অভিনেত্রী। কিন্তু তার মেয়ে এখন কোথায় আছে, কেমন আছে, সেই খোঁজ আর পাওয়া যায়নি। ষষ্ঠজন হলেন Srilekha Mitra. কলকাতার দূরদর্শনে তৃষ্ণা ধারাবাহিকে অভিনয় করে শ্রীলেখা নজর কেড়ে নেন। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও জনপ্রিয় মুখ হয়ে ওঠেন তিনি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিপরীতে অন্নদাতা ছবিতে শ্রীলেখা লিপে দিন আসে দিন যায় তোমার আশায় সুপারহিট করে। তবু বাণিজ্যিক ছবির নায়িকা হওয়া তাঁর কপালে সইল না। ফিল্মি পলিটিক্সের কারণেই তাঁকে নাকি ছোট পর্দায় থিতু হতে হয়, শ্রীলেখা এমনটাই বলেন। কাঁটাতার, মন্দ মেয়ের উপাখ্যান, এক এককে তিন এইসব ছবি যদিও রয়েছে শ্রীলেখার ঝুলিতে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার কিছু বছরের মধ্যেই সুদর্শন ও সুপুরুষ ফিল্মের প্রফেসর শিলাদিত্য সান্যালকে ভালোবেসে বিয়ে করেন Srilekha Mitra. তবে খুব বেশি দিন টেকে না সংসার, আলাদা হন তাঁরা। মেয়ে ঐশীকে অবশ্য বাবার থেকে আলাদা করেননি শ্রীলেখা। মেয়ে অনেকটাই সময় বাবার বাড়িতেই থাকে। মেয়েই শ্রীলেখা ও শিলাদিত্যর সেতু বন্ধন। তাই মাঝে মধ্যে শ্রীলেখা মেয়েকে পড়াতে যান প্রাক্তন স্বামীর বাড়িতেই। শ্রীলেখার ফ্ল্যাটে মেয়ের জন্মদিন হলে সেখানেও উপস্থিত থাকেন স্বামী শিলাদিত্য। কখনোই স্বামীর সমালোচনা মিডিয়ায় আনেননি শ্রীলেখা। শ্রীলেখা বলেন, মেয়ে যেন কখনো বাবা মায়ের অভাব না বোঝে, তাই বরের সঙ্গে ভদ্র সম্পর্ক বজায় রাখি। কি লাভ কাদা ছোঁড়াছুড়ি বেআব্রু করে? তাই Srilekha Mitra সবার থেকে ব্যতিক্রম। সপ্তম জন হলেন Swastika মুখোপাধ্যায়। বিখ্যাত অভিনেতা সন্তু মুখোপাধ্যায় হলেও গানের গলা ছিল অপূর্ব। রবীন্দ্রসঙ্গীত তাঁর গলায় যে শুনেছে সেই মুগ্ধ হয়েছে। রবীন্দ্রসঙ্গীত শিল্পীদের সঙ্গে তাই সন্তুর বন্ধুত্ব ছিল।
এহেন বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাগর সেনের ছেলে প্রমিতকেই নিজের জামাই রূপে পছন্দ করেন সন্তু। সন্তু নিজের মেয়ে Swastika র বেশ অল্প বয়সেই বিয়ে দেন সাগরপুত্র প্রমিতের সঙ্গে। কিন্তু প্রমিত ও Swastika র সংসার হলো না। এক সন্তান আসার পরপরই ভাঙল Swastika র সংসার। দুই নামে পরিবারের কুটুম্বিতা গিয়ে দাঁড়ালো আইনি বাগবিতণ্ডায়। দিনের পর দিন কেস চলতে লাগলো। বিখ্যাত পরিবারের ঘটনা হট গসিপ হয়ে উঠল ঘরে ঘরে। কোর্টে কেস চলতে চলতেই Swastika পা রাখলেন অভিনয় জগতে। এমন নীল চোখের বিদেশিনী অথচ লক্ষ্মীশ্রী মুখের মেয়ে ইন্ডাস্ট্রিতে এসেই জনপ্রিয়তা অর্জন করল। ছোটখাটো চরিত্র থেকে কদিনের মধ্যেই Swastika হয়ে উঠলেন চলচ্চিত্র জগতের প্রথম সারির নায়িকা। যদিও Swastika প্রথম নিজের আইডেন্টিটি পান প্রতিবিম্ব সিরিয়ালে এক নতুন বৌমার চরিত্র করে, তবে আজ বাণিজ্যিক ছবি থেকে আট ঘরানা সবেতেই তিনি এগিয়ে। পাশাপাশি মেয়েকে নিজের উপার্জনেই মানুষ করছেন Swastika. আজ বাবা সন্তু মুখার্জি ও Swastika র মা কেউই নেই এই পৃথিবীতে। মেয়েই মায়ের জীবনের কেন্দ্রবিন্দু, আর মেয়েই মায়েরও সব। দুজন যেন দুজনের বন্ধনে পরিপূর্ণ। বন্ধুরা, কেমন লাগলো এই সিঙ্গল মায়েদের কথা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।